হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে গৃহিণীদের 10টি অজানা টিপস নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সবাই আমার সাথে থাকবেন। অজানা টিপস হচ্ছে, প্রথমটা হচ্ছে আমাদের চুলার নিচে অনেক ময়লা জমে, তো চুলাটা কেমনে পরিষ্কার করব চুলার নিচে, এই টিপসটা। তো এই তো আমি জালি নিয়ে সাবানের পাউডার আর টিক্সল, এই তিনটা উপকরণ দিয়ে আমি পরিষ্কার করব। তো আমি জালি বড়টা ইউজ করি নাই, ছোটোটা ইউজ করছি, যেহেতু এখানে অনেক তেল তেলে হয়ে যাবে, ওইটা পাতিল মাজতে অনেক কষ্ট হয়ে যাবে। এই জন্য আমার আগের ছোটো এই জালি দিয়ে আমি, আপনারা জালি বলেন বা নেট বলেন যেটাই বলেন না কেন, ওইটা দিয়ে আমি পরিষ্কার করব। তো এখানে আমি টিক্সল দিয়ে দিচ্ছি, সাবানের পাউডারও মিক্স করছি এখানে। তো ইটটা আমি নিয়ে ফেলতেছি, কারণ এদিকে অনেক ময়লা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। তো আসলে গৃহিণীদের মেন সমস্যা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা যদি পরিষ্কার না থাকে গৃহিণীদের মনটা একদমই ভালো থাকে না। তো আমার শাশুড়ি মা সবসময় বলতো, মেহমান আসলে প্রথমে আপনি তোমার কিচেন দেখবে, তারপর তোমার টয়লেট দেখবে। এই দুইটা জিনিস যদি পরিষ্কার থাকে মনে করবে তুমি অনেক পরিষ্কার। তো শাশুড়ি মার কথা সবসময় আমার মনে থাকে। তো আমি সবসময় অবশ্যই এইভাবে আমার কাজগুলা গুছাই রাখি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি। তো এই সবগুলো আমি ঘষে ঘষে ভালো মতো তেল তেলে চিটচিটে এগুলা দূর করতেছি। তো আমার ফাইভটা পর্যন্ত আমি পরিষ্কার করে নিচ্ছি। ফাইভটা অনেক নোংরা হয়ে গেছে, তো এগুলো এক সপ্তাহ পর পরে আসলে পরিষ্কার করতে হয়। তো আমি এতদিন আরও একটু লেট করে করছি এবার, কারণ আর একটু ভালো মতো ময়লা হয়ে আমার বন্ধুদের সাথে, আপু ভাইয়াদের সাথে শেয়ার করার জন্য। তা আমার আপু ভাইয়ারা, খালু খালাম্মা যারাই দেখতেছেন না কেন আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আমার টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার কমেন্টসে একটা সুন্দর মতো কমেন্টস করবেন কমেন্টস বক্সে। আর যারা আমার ভিডিওটা শুরু করছে একটা লাইক দিয়ে দেন। এই তো আমার একদম মোচা পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয়ে গেছে। ওয়ালগুলা কত পরিষ্কার হয়ে গেছে, অনেক তেল তেলে উঠাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো টিক্সল আর সাবানের পাউডার দিলে কিন্তু মোটামুটি আরও উঠে যায়, আরও ডলতে হবে আমার, পুরাটাই আরও ডলতে হবে। এটা হচ্ছে ফার্স্ট বার ঘষে ঘষে ডলে ডলে আমি পরিষ্কার করছি।
তো এই দিক দিয়ে এক পাশে মোটামুটি পরিষ্কার হয়েছে, এই পাশেরটা এখনও রয়ে গেছে। তো আসলে না, এই গ্যাসের তেলগুলো না অনেক ক্ষতি করে, আপনার পাতিলগুলা পর্যন্ত নষ্ট করে ফেলে। কিচেনে যত কিছু থাকে না কেন, গ্যাসের তেল তেলে হয়ে থাকলে একদম মানে মাথাটা তার ঠিক থাকে না, বারবার পরিষ্কার করতে হয়। তো আমার মতো যারা সচেতন থাকেন কিচেন নিয়ে, বাসার কাজ নিয়ে, তারা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর ইটগুলা দিছি, আমার সবগুলো পরিষ্কার হয়ে গেছে। এখন ইটগুলা ধুয়ে দিছি, দুটোটা ইট, তারপর ধুয়ে সবগুলা সেটিং করে রাখছি। তো ইটগুলা দিছি, আসলে আমার চুলাটা বেশি লেগে যেত ফাইভের সাথে, অনেকবার আগুন ধরছে, তো এই কারণে ইটগুলা একটু দিলে ফাইভের সাথে লাগে না, এই আগুন আর ধরবে না। তো এখন আসছি রেগের টিপস নিয়ে। আমাদের রেগ সচরাচর অনেক ময়লা হয়ে যায়, তো অনেকে এখানে প্লাস্টিক দেই বা এই পেপার দেই এই রেগের মধ্যে। আমি অবশ্যই পাপুস দিছি, এক্সট্রা পাপুস আমার 4টা, এখানে 2টা ধুয়ে রাখলে আর 2টা আমি ধোয়ার জন্য রাখি। এই তো আমি সবগুলা সেটিং করে ফেলতেছি। এই কত ময়লা হয়েছে। এখানে আমরা খাবার রান্নাঘরে আমাদের রাখতে হয় পাতিলগুলা, তো এখানে টিকটিকি থাকে, তেলাপোকা থাকে, তো এগুলা অনেক ক্ষতি করে খাওয়াতে, ধুলাবালিও পড়ে সবসময়। তাই আমাদের এইগুলা যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো হয়। তো এই টিপসটা ভালো লাগলে আপনারা কমেন্টসে জানাবেন। এই তো আমি সবগুলা সেটিং করে রাখলাম এখন পরিষ্কার করে। আর আমাদের পলিব্যাগগুলো আমরা বিশেষ করে ফেলে দিই। পলিব্যাগগুলো ফেলে না দিয়ে আমাদের ডাস্টবিনে যদি এভাবে, ডাস্টবিনটা তো নোংরা হয়ে যায়, তো বড় একটা পলি দিয়ে যদি আমরা ডাস্টবিনটা ঢেকে দিই, ময়লা আর নোংরা হবে না, ময়লাগুলা বাইরে যাবে না, সবগুলা পলির ভিতরেই থাকবে। আর আমাদের কিচেনে টাওয়াল থাকে, বিশেষ করে আমরা এটা সেটা ধুইয়ে হাতটা আমাদের মুছতে হয়। আর শীতের দিনে তো কিচেনের টাওয়ালটা বেশি হাতে মানে হাতের কাজে থাকতে হয়। তো আমি কিচেনের টাওয়ালটা কীভাবে ধুই এটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে সাবানের পাউডার দিলাম আর গরম পানি করে রাখছি। তো এই গরম পানিতে একটু ভিনেগার দেব। ভিনেগার তো আমাদের কম বেশি সবার বাসায় থাকে। তো এই ভিনেগার দিয়ে আপনি যদি টাওয়ালটা ভিজাই রাখেন, আর ব্রাশও করতে হবে না আপনার, কসলাইয়ে ধুলে ব্রাশ আপনার টাওয়ালটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো এই টিপসটা যদি ভালো লাগে আপনাদের কাছে, আপনারা ট্রাই করতে পারেন।
তো এটা ভালো মতো আমি একদম ভিজাই রাখতেছি, যেহেতু একদম সব জায়গায় যেন এই পানিটা ভিতরে ঢুকে চুষে যায়, চর্বিটা যেত তেল তেলে চর্বিটা যেন বের হয়ে যায়। এখন আমরা বাজার থেকে অনেক সময় শুটকি নিয়ে আসি, তো শুটকিগুলো আমরা এভাবে রেখে দিই অনেক সময় আলসেমি করে। যদি আমরা একটু কেটে রাখি ছোটো ছোটো করে কেটে সুন্দর মতো আমরা যদি পলিব্যাগে করে রাখি তো আমাদের কাজের অনেক সুবিধা হয় কিন্তু। তো এভাবে যদি আপনারা করে রাখেন আপনাদের অনেক কাজ সহজ হবে। এই তো আমি পলিব্যাগের মধ্যে রাখছি। এখন রান্নার জন্য আমি কয়েক টুকরা শুটকি নিয়ে নিচ্ছি। এখন আমি পলিটা একটা কোটায় রেখে দেব। তো আমার এই টিপসটা যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই ট্রাই করতে পারেন। তো আমরা ডিম বাজার থেকে এনে অবশ্যই ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু এই নোংরা ডিমগুলো যদি আমরা ফ্রিজে রাখি বা সিদ্ধ করে খাই আমাদের অনেক জীবাণু ঢুকে, তাই পরিষ্কার করে সিদ্ধ করতে হয়। আর মুসুরের ডাল যে কোনো ডালের মধ্যে যদি কয়েকটা তেজপাতা দিয়ে রাখেন ডালগুলো একদম ঠিক থাকবে, পোকামাকড় আসবে না। এই টিপসগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। আর নতুন আলু নিয়ে অনেকে প্যারাই থাকে কেমনে মানে ছুলা হবে। এরকম যদি চামচের সাহায্যে নতুন আলুগুলো ছুলেন একদমই পরিষ্কার হয়ে যাবে, চুলাগুলো উঠে যাবে। এই টিপসটা ভালো লাগলে ট্রাই করতে পারেন আপনারা। তো আসলে আমাদের এই মানে দৈনন্দিন কাজের জন্য আমাদের একটু যদি বুদ্ধি কাটাই আমরা কাজগুলো করি আমাদের অনেক সহজ হয়ে যায়। তো এখানে মাছগুলা বাজার থেকে এনে এই ঠান্ডার মধ্যে কেমনে ধুবো অনেক প্যারাই থাকে। তো এরকম গরম পানির মধ্যে একটু যদি ভিজাইয়ে তারপর জালি দিয়ে যদি আমরা ঢলে ফেলি মাছগুলা একদম পরিষ্কার হয়ে যায়, আর গন্ধটা থাকে না মাছের। মাছের অনেক সময় অনেকে গন্ধের জন্য মাছ খেতে চায় না। তো এই টিপসটা যদি ভালো লেগে যায় আপনাদের কাছে ট্রাই করতে পারেন। এই তো আমরা শপিং ব্যাগ নিয়ে আসি বাজার থেকে, নিয়ে এসে কী করি জিনিসপত্র রেখে তারপর শপিং ব্যাগগুলো ফেলে দিই, কিন্তু আমরা না ফেলে শপিং ব্যাগগুলো এই কাজে লাগাতে পারি। এই তো টেবিল মোছার একটু ভিজিয়ে যদি টেবিলটা মুছে ফেলেন, টেবিলের ময়লাগুলো যদি আপনি উঠে ফেলেন আপনার টেবিলটা একদম ক্লিন হয়ে যাবে।
তো আমার ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা দেখে যারা সাবস্ক্রাইব করেন নাই কোনো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।